Tick tick tick. ঘড়ির এমন প্রত্যেকটি টিক মানে হচ্ছে এক সেকেন্ড করে সময় অতিবাহিত হওয়া। কিন্তু আমার প্রশ্ন হলো, আপনি কি নিশ্চিত প্রত্যেক টিক ঠিক এক সেকেন্ড পরেই হচ্ছে? যদি আপনি নিশ্চিত হন যে প্রত্যেক দুইটি টিকের মধ্যে মধ্যবর্তী সময় এক সেকেন্ড, তবে আপনি কিভাবে নিশ্চিত হলেন? আর কিভাবেই বা এমন নিশ্চয়তা দেওয়া সম্ভব যে একটি যন্ত্র প্রত্যেকবার ঠিক একই সময়ের ব্যবধান প্রদর্শন করবে? এই সকল প্রশ্নের উত্তর বুঝতে হলে প্রথমে বুঝতে হবে মানুষ কিভাবে সময় গণনা শুরু করেছিল এবং বর্তমানে সময় কিভাবে গণনা করা হচ্ছে। বর্তমান সময়ে অতি সূক্ষ্মভাবে সময় গণনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ প্রথমত প্রযুক্তির কল্যাণে পৃথিবীর সকল মানুষ পরস্পরের সাথে কানেক্টেড, যার ফলে সবার সময় গণনা এক এবং অভিন্ন হতে হবে। দ্বিতীয়ত, বর্তমানে পরিমাপের অন্য সব মৌলিক এককসমূহ সেকেন্ডের ওপর নির্ভরশীল, যার ফলে সেকেন্ডের সংজ্ঞা বা এক সেকেন্ড আসলে কতটুকু সময় তা থেকে এদিক সেদিক হওয়া মানে অন্য সব কিছুকে প্রভাবিত করা, যার ফলে সেকেন্ডের অতি সূক্ষ্ম পরিমাপ অতি গুরুত্বপূর্ণ। এখন আপনার মনে এমন কিছু প্রশ্ন আসতে পারে যে ঘড়ি কে প্রথমে আবিষ্কার করেছিল, ঘড়ি কেন ডান দিকেই ঘোরে বাম দিকে নয়? এমন অনেক প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। বর্তমানে আমরা সবাই ঘড়ি ব্যবহার করে থাকি, আর এই ঘড়ি আবিষ্কারের পিছনে রয়েছে অনেক বছরের পুরনো ইতিহাস। ওই সময়ে মিশরীয়রা আবিষ্কার করেছিল জমি মাপজোক করার পদ্ধতি, আর মাপজোক করতে গিয়ে অনুভব করেন সময় পরিমাপের বিষয়টি। সময় পরিমাপ করার জন্য তারা আবিষ্কার করল সূর্য ঘড়ি বা ছায়া ঘড়ি। এটি হলো প্রথম যান্ত্রিক ঘড়ি। আনুমানিক সাড়ে পাঁচ হাজার বছর পূর্বে মিশর ও ব্যাবিলনে এর আবির্ভাব ঘটে। সেই ঘড়িটি আজও টিকে আছে। এর সেকেন্ড ও মিনিটের কাটা নেই, সাথে নেই কোনো টিকটিক শব্দ। সূর্যঘড়ি বানাতে তখন খোলা জায়গায় লাঠি পুঁতে রাখা হতো। সেই লাঠিকে ঘিরে কয়েকটি ছোট বড় চক্র দিয়ে দেওয়া হতো। চক্রের ওপরে বিভিন্ন সংকেত দেওয়া হতো, যা দিয়ে নানা প্রহর বোঝাতো। সূর্যের আলোর কারণে লাঠির ছায়া মাটির ওপর পড়তো, আর সে ছায়ার চিহ্ন দেখে সময় নির্ধারণ করা হতো সে সময়। এমন একটি ঘড়ি আছে বার্লিন মিউজিয়ামে রক্ষিত। সূর্যঘড়ির মাধ্যমে দিনের বেলা সময় নির্ধারণ করা গেলেও রাতের বেলায় সেটা অসম্ভব ছিল। তখনকার সময়ে বিষয়টি মানুষকে বেশ ভাবিয়ে তোলে। ফলে তখন তাদের চোখ গেল রাতের আকাশে। তারা রাতের আকাশে এমন একটি নক্ষত্রের সন্ধান করতে লাগলো যা সবসময় নির্দিষ্ট সময় অন্তর অন্তর একদিক থেকে অন্য দিকে যাবে। অবশেষে পেয়েও গেল। দেখতে খুব উজ্জ্বল আর একটু লম্বা নক্ষত্রটি আকাশের উত্তর দিকে ওঠে এবং দক্ষিণে অস্ত যায়। শুধু তাই নয়, এটি মেরুকে কেন্দ্র করে ঘড়ির কাঁটার মতো ঘুরতে থাকে, যা দিয়ে সময় নির্ণয় করা যায়।
সময় নির্ণয় করা গেলেও কিছু কিছু সমস্যা থেকেই যায়, যেমন অমাবস্যা রাতে হুট করে নক্ষত্রটি দেখতে না পেলে সময় নির্ণয় অসম্ভব হয়ে পড়ে। তাই সমস্যাগুলো দূর করতে আবির্ভাব হলো নতুন নতুন কিছু পদ্ধতি, যেমন একটি মোমবাতি জ্বালিয়ে পাশে দাগ টেনে দিলে কতটুকু মোম পড়ল তা থেকে সময়ের ধারণা পাওয়া যায়। আবার একটি ছিদ্রযুক্ত পাত্রে পানি নিয়ে পাত্রের গায়ে দাগ টেনে দিলে কতটুকু পানি ছিদ্র দিয়ে পড়ে তা থেকেও সময়ের ধারণা পাওয়া যায়। সময় গণনার এইসব পদ্ধতি ওই সময় পর্যন্ত উপযুক্ত ছিল যে সময় পর্যন্ত শিল্পায়ন হয়নি। শিল্পায়ন শুরু হলে সময়কে আরও সূক্ষ্মভাবে ভাগ করার প্রয়োজন পড়ে, কেননা শিল্পায়নের ফলে সময় অনুসারে কাজ শুরু হয়। পৃথিবী তার নিজ অক্ষে একবার ঘোরার সময়কে চব্বিশ ঘন্টায় ভাগ করা হয়। পরবর্তীতে প্রতি ঘন্টাকে ষাট মিনিট ও প্রতি মিনিটকে ষাট সেকেন্ডে বিভক্ত করা হয়। এখন এই ষাট দ্বারা যে ভাগ করা হয়েছে, এই ষাটের ধারণা বহু পুরনো। খ্রিস্টপূর্ব প্রায় সাড়ে তিন হাজার বছর পূর্বে ব্যাবিলনরা সেক্সাডেসিমেল পদ্ধতি ব্যবহার করত, সেই থেকে ষাট দ্বারা ভাগ করার নীতি। যাই হোক, সময়কে মিনিট সেকেন্ডের মতো ছোট এককে ভাগ করার বিষয়টি তখন ছিল জাস্ট ম্যাথামেটিক্যাল। এখন প্রশ্ন হচ্ছে, সেকেন্ডের মতো স্বল্প সময়ের ব্যবধান কিভাবে গণনা করা যেতে পারে? এক্ষেত্রে উত্তর হচ্ছে, এমন কোনো ঘটনা খুঁজে বের করে নিতে হবে যে ঘটনা নির্দিষ্ট সময় পরপর রিপিট হয় এবং এই ঘটনা রিপিট হবার সাথে সাথে এক দুই করে সময় গণনা করা যেতে পারে। যেমন অতীতে সূর্যের আলো মোমবাতি পানির পাত্রের মাধ্যমে করা হয়েছিল। এই ঘটনাগুলো বারবার রিপিট হয়, যেমন সূর্য প্রতিদিন ওঠে এবং অস্ত যায়, পানিপাত্র ফাঁকা হলে আবার পানি দেওয়া হয়। কিন্তু ঘটনার মাধ্যমে সময় গণনার বিষয়টি পুরনো সময় যথেষ্ট হলেও পরবর্তী শিল্পায়নের সময় এসে যথার্থ ছিল না। তখন সময়কে মেকানিক্যাল গিয়ারের মাধ্যমে গণনা করা হয়। তবে সময় গণনাতে উল্লেখযোগ্য পরিবর্তন আসে যখন গ্যালিলিও প্যান্ডুলামের বিষয়টি সামনে নিয়ে আসেন। পরবর্তীতে প্যান্ডুলামের এই বিষয়টির উপর নির্ভর করে আবিষ্কার করা হয় প্যান্ডুলাম clock. কিন্তু প্যান্ডুলাম clock যখন দুলে তখন বাতাসের বাধা তাতে কাজ করে, ফলে প্যান্ডুলাম clock থেকে অ্যাকুরেট সময় পাওয়া যায় না। এরপরেও কিন্তু সতেরো শতক থেকে উনিশ শতক পর্যন্ত প্যান্ডুলাম ঘড়ি ব্যবহার হয়েছে। তখন অবশ্য সবার হাতে হাতে ঘড়ি ছিল না, বিভিন্ন শহরে বড় বড় clock টাওয়ার থাকতো। তখনকার সময় সকল ঘড়ি কিন্তু সিনক্রোনাইজও ছিল না, কোনোটা একটু দ্রুত চলতো, কোনোটা আস্তে। যদিও ওই সময়ের জন্য এটা কোনো সমস্যা ছিল না, ওই সময়ের মানুষের দৈনন্দিন কাজ করার জন্য ওই ঘড়ি যথেষ্ট ছিল। কিন্তু সমুদ্রে থাকা নাবিকদের জন্য পেন্ডুলাম clock একদমই ইউজলেস ছিল, কারণ সমুদ্রের ঢেউয়ের জন্য পেন্ডুলামের দোলন এদিক সেদিক হয়ে যেত, ফলাফল সময় গণনা সঠিক হতো না।
এই সমস্যা দূর করার জন্য সতেরোশো চোদ্দ সালে লঞ্জিটিউড প্রাইজ ঘোষণা করা হয়। জাহাজে সঠিকভাবে সময় গণনা করতে পারবে এমন কিছু তৈরি করতে পারলে তাকে বিশ হাজার পাউন্ড দেওয়ার ঘোষণা করা হয়। তখন অনেকে বিভিন্ন সমাধানের কথা উল্লেখ করলেও পুরস্কার জিতেন ঘড়ি নির্মাতা জন হ্যারিসন। তিনি আবিষ্কার করেছিলেন পকেট ঘড়ি। তখনকার সময় পকেট ঘড়ির মতো ঘড়িকে হাতে পরলে অসুন্দর মনে করা হতো, তাই তখন ঘড়িতে চেইন লাগিয়ে বিক্রি করা হতো এবং ঘড়ি রাখা হতো পকেটে বা ছোট কোনো জায়গায়। এজন্যই ওই সময় জিন্স প্যান্টে ছোট পকেট দেওয়া হতো, যা এখনও আছে। পরবর্তীতে সময় গণনার কাজ সঠিকভাবে করার জন্য বিজ্ঞানীরা কাজ করেন এবং সবচেয়ে বড় সফলতা আসে আমেরিকান বিজ্ঞানী ওয়ারেন মেরিসনের হাত ধরে। তিনি উনিশশো সাতাশ সালে কোয়ার্ক clock আবিষ্কার করেন। কোয়ার্ক হচ্ছে সিলিকন ডাইঅক্সাইডের ক্রিস্টাল। এই ক্রিস্টালের বৈশিষ্ট্য হচ্ছে এতে বিদ্যুৎ প্রবাহিত করলে কাঁপতে থাকে, অর্থাৎ কম্পিত হয়, এবং এই কম্পনের রেট প্রায় কনস্ট্যান্ট থাকে। বর্তমানে যত ধরনের ঘড়ি আমরা ব্যবহার করি, যেমন হাত ঘড়ি, দেওয়াল ঘড়ি, মোবাইলের ঘড়ি, এই সব ধরনের ঘড়িতে কোয়ার্কের কম্পনের মাধ্যমে গণনা করা হয়। পরবর্তীতে আরও সূক্ষ্মভাবে সময় গণনার জন্য atomic clock ব্যবহার করা হচ্ছে। এখন আসা যাক ঘড়ির কাঁটার ডান দিকে ঘোরার বিষয়টি নিয়ে। আমরা হয়তো অনেকেই জানি না, আরব অঞ্চলকে ঘিরে বিশ্বের বেশিরভাগ বিখ্যাত প্রাচীন সভ্যতা গড়ে উঠেছিল, যেমন মিশরীয় সভ্যতা, মেসোপটেমীয় সভ্যতা, পারস্য সভ্যতা এবং গ্রিক সভ্যতা। একটা মজার বিষয় হলো, এসব অঞ্চলের ভৌগোলিক অবস্থানের কারণে দিন যত গড়িয়ে রাতের দিকে যেত, সূর্যঘড়ির ছায়াও তত পশ্চিম দিক থেকে পূর্ব দিকে সরে যেত। ভৌগোলিকভাবে সময়ের এই পরিভ্রমের ঘটনা থেকেই ঘড়ির কাঁটার ডান দিক থেকে বাম দিকে যাওয়ার রীতি। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।